দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বৃত্ত নামক অধ্যায় থেকে একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি এসএসসি পরীক্ষায় দু হাজার বিশ সালে বরিশাল বোর্ডে এসেছিল। আর প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোড মানে হচ্ছে আমাদের ইজি ম্যাথ বই। এই ইজি ম্যাথ বই থেকে যদি তুমি এই কিউআর কোডটি স্ক্যান করো, সাথে সাথে আমার ক্লাসটি করতে পারবা। অর্থাৎ শুধুমাত্র আমার ক্লাস না, আমাদের যতগুলো ম্যাথ টিচার আছে সবার ক্লাস করতে পারবে। প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি বিষয়, প্রতিটি টপিক, প্রতিটি কাজ, প্রতিটি গণিতিক সমস্যা, প্রতিটি সিকিউ, প্রতিটি এমসিকিউ, প্রত্যেকের প্রত্যেকটি মানে মোদ্দা কথা হচ্ছে সব কিছুর সাথেই আর তুমি একটা করে কিউআর কোড পাবা, যে কিউআর কোডটা স্ক্যান করে তুমি তোমার সেই সমস্যাটা সমাধান করতে পারবে। তাহলে যারা এখনও ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা তো খুব দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। আর কথা বাড়াবো না, আমরা এখন আমাদের এই প্রশ্নটি সমাধান করব। তো আমাদের এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে একটা উদ্দীপক ব্যবহার করা হয়েছে, যেখানে কি বলা হচ্ছে বলতো, যে এখানে দেখো এস হচ্ছে বারো সেন্টিমিটার, তো কোণ X is equals to seventy five degree আর কোণ Y equals to sixty degree. প্রশ্ন কতে বলা হচ্ছে যে ফাইভ সেন্টিমিটার বাহু এবং ওয়াই কোণ বিশিষ্ট একটি রম্বস আঁকো। ওয়াই কোণ বলতে আমরা এই কোণটাকে বুঝছি, ঠিক আছে না? আচ্ছা, তো ওয়াই কোণের সমান করে আমরা একটা রম্বস আঁকবো। এরপরে বলা হচ্ছে কি যে লেন্থ, বাহুর দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, প্রশ্ন খতে বলছে বিবরণ সহ ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করো যার পরিসীমা হচ্ছে এস, এই যে এইটার সমান, এবং ভূমি সংলগ্ন কোণ হচ্ছে এক্স ও ওয়াই। আচ্ছা, দুইটা কোণ আর পরিসীমা দেওয়া হচ্ছে ত্রিভুজটা আঁকবো, তার মানে তোমাদের পাঠ্য বইয়ের এটা সম্পাদ্য তিন। আচ্ছা, এটা মূলত সাত অধ্যায়ের। হ্যাঁ, আর এইটা কি, আর এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি বিবরণ সহ এস বাই ফোর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে, এইটা হচ্ছে পুরোপুরি আট অধ্যায়ের। বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো বা অঙ্কন করো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ ওয়াই মানে ওয়াই এর সমান বলতে এই ষাট ডিগ্রি এর সমান হয় এইটা। ওকে, তাহলে আমরা তিনটা প্রশ্ন খুব ভালো করে বুঝে নিলাম। আমরা এবার এই প্রশ্নগুলো সমাধান করব। দেখো, তো আমরা এই প্রশ্নের সমাধানের জন্য প্রথমে প্রশ্ন ক দেখো কি বলা হয়েছে, আমি যদি তোমাদের একটু দেখাই যে এখানে আমাদের বলা হচ্ছে যে একটা বাহুর দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, আর হচ্ছে যে তোমার একটা কোণ এক্স এর মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। এটা কোণটা সিক্সটি ডিগ্রির মতো মনে হচ্ছে না, কারণ এটা কম্পিউটার দিয়ে আঁকা, তোমরা হচ্ছে কম্পাস দিয়ে আঁকবা। আমি কম্পাসে তোমাদেরকে আঁকা দেখাচ্ছি, দাঁড়াও একটু আগে, একটু পরে। এই একটা কম্পাস আমরা যদি নিয়ে নিই, দেখো এই যে আমি একটা কম্পাস নিয়ে নিলাম, এই যে একটা কম্পাস নিলাম, এখানে আমার একটা রম্বস আঁকবো যার হচ্ছে একটা বাহু এ এর সমান, এ মনে করো যে এখানে দেওয়া আছে যে এইটুকু, তো এটা সমান করে আমি এখান থেকে কাটবো, এই যে কেটে নিলাম, এর সমান মাপ নিয়ে তুমি এখান থেকে কাটবা। ওকে, এই যে কেটে দিলাম। আচ্ছা, একটু সরিয়ে রাখি। এরপরে একটা কোণ ছিল সিক্সটি ডিগ্রি, তো সিক্সটি ডিগ্রি কোণ অ্যাকচুয়ালি কি, কোণের নিয়মে কোণ আঁকলেই সিক্সটি হয়ে যায়। তো আমরা যদি কোণের নিয়মে কোণ আঁকি তাহলে দেখো এই যে কোণের নিয়মে কোণ কিভাবে আঁকবো, এই যে এই নাও একটা বৃত্তচাপ, এই মাপটা সেম থাকবে, এই কোণের নিয়মে কোণ আঁকা হয়ে গেল, এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে যদি এই কোণটা সিক্সটি ডিগ্রি হয়, এই যে নিয়ে নাও। আচ্ছা, এবার তুমি হচ্ছে কি করবা বলো তো, আমরা এখন এইটার মাপ নিব, এই যে এই অংশটার মাপ নিব, এবার ওটার মাপ নিয়ে এখান থেকে কাটবো। এ মনে করো যে এখান থেকে এই যে কেটে নিলাম। এরপরে একই ব্যাসার্ধ নিয়ে তুমি এখানে ধরে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এখানে ধরে আরেকটা বৃত্তচাপ আঁকবা। তারপরে বৃত্তচাপ দুটি যেখানে মিলবে সেখানে তুমি কি করবা বলো তো, এই যে স্কেল ধরে যোগ করে দিবা। তো যোগ করে দিলেই কিন্তু হয়ে গেল কি, যে রম্বসের কথা প্রশ্নে বলা হলো সেই রম্বসটা হয়ে গেল। ওকে, তাহলে আমাদের এখানে এই মাপটা হচ্ছে এ আর এটা হচ্ছে কোণ এক্স। এবার নাম দিয়ে দাও, মনে করো বি সি ডি এ, আর এখানে ই দাও, এখানে পি দাও, ইচ্ছা মতো নাম দিয়ে দাও। তো চিহ্ন দিতে বলছে, আমরা চিহ্ন দিলাম, একটা রম্বস এঁকে ফেলছি। আশা করি তোমরা এই রম্বসটা আঁকতে পারবে, অঙ্কনের বিবরণ দরকার নাই, শুধু আঁকতে বলা হয়েছে তথ্যগুলো দিয়ে। পরবর্তীতে আমাদের বলা হচ্ছে কি যে প্রশ্ন খতে একটা পরিসীমা দেওয়া আছে। তো পরিসীমা দেওয়া থাকলে আমরা কি করব, পরিসীমা দেওয়া আছে হচ্ছে বারো সেন্টিমিটার, একটা কোণ হচ্ছে সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, একটা হচ্ছে ওয়াই সমান সিক্সটি সেন্টিমিটার। আমাকে এই সম্পদটা আঁকতে বা এই কনস্ট্রাকশনটা ড্রয়িং করতে বলা হলো। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে আমি এটা ফ্রি হ্যান্ডে দেখাইলাম, কারণ এটা কম্পাস দিয়ে করতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমাদের এই ভিডিওটির ডিউরেশনটা বেড়ে যাবে। তো হাতে দেখাই, তোমরা কম্পাস দিয়ে এটা করে নিও। ধরো এই যে একটা কি বলতো পরিসীমা, আর দুইটা কোণ দেওয়া আছে, একটা পঁচাত্তর ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাই না? ওকে, তো প্রথমে তুমি যে কোনো একটা রশ্মি নিবা, এটাকে আমি হচ্ছে ফ্রি হ্যান্ড এখানে এঁকে দেখাচ্ছি। দেখো প্রথমে তুমি যে কোনো একটা রশ্মি নিবা, নিলা, যে কোনো একটা রশ্মি নাও, এই যে একটা রশ্মি নিলাম, এই রশ্মি থেকে আমি পরিসীমা সমান করে কেটে নিলাম এখান থেকে, এই যে। এবার এই বিন্দুতে দুইটা কোণ আঁকবো, একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি এই যে পঁচাত্তর ডিগ্রি কোণ, আর সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রি কোণ, এই যে এই দুটা কোণ এঁকে ফেললাম। এখন দুটা কোণ থেকে ফেলছি, তো আঁকার পরে এই দুইটা কোণকে আমি সমদ্বিখণ্ডিত করব। কি করব? সমদ্বিখণ্ডিত। কম্পাস ধরেই করতে হবে, কিন্তু আমি কম্পাস ধরলাম না, তোমাদেরকে দেখাই দিচ্ছি যে সমদ্বিখণ্ডিত করলাম। মনে করো এই কোণটাকে আমি দুই ভাগ করলাম, এইভাবে এইভাবে, আর একটু স্মুথলি দেখাই। এই যে কোণটাকে দুই ভাগ করলাম, ঠিক একই রকমভাবে আমরা এই কোণটাকেও কি করব, দুই ভাগ করব। করলে তারা মিলল কোথায়? এখানে। মনে করো এটা ছিল হচ্ছে এক্স কোণ, এটা ছিল কি কোণ বলতো? এক্স কোণ। তাহলে কিন্তু এখানে এক্স বাই টু অর্ধেক কোণ, আর এটা ওয়াই কোণ, পুরোটা ওয়াই কোণ হলে এটা ওয়াই বাই টু। তো আমরা এইখানেও আমরা ঠিক একই রকমভাবে এক্স বাই টুকে ড্রয়িং এঁকে নিব, কেটে নিব, কেটে এখানে আমরা কেটে দিলাম, অর্থাৎ এই কোণটা সমান করে। ঠিক এক আমরা এইখান থেকেও তাই করব, এটা হচ্ছে ওয়াই বাই টু সমান কাটবো, কাটার পর এটা মনে করি এ বি সি, এটা আমার মূল ত্রিভুজ। আর এখানে তুমি যে নাম দিয়ে দিবা, মনে করো যে কোনো রশ্মি ডি ই থেকে ডিএফ থেকে এই কিসের সমান করে, এস এর সমান করে ডি ই অংশ কাটো, ই ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে ই ডি পি কোণ, আর হচ্ছে ই বিন্দুতে কোণ ডি ই কিউ কোণ আঁকো, কোণ ডি এর সমদ্বিখণ্ড অর্থাৎ কোণ ই ডি পি এর সমদ্বিখণ্ডক ডি এইচ, এবং হচ্ছে কোণ ই এর সমদ্বিখণ্ডক ডি ই কিউ এর সমদ্বিখণ্ডক ই আর আঁকি, যা পরস্পরকে বিচ্ছেদ করে। একে কেন্দ্র করে কোণ সি ডি এর সমান করে কোণ ডি এ বি কোণ, এবং একই রকমভাবে কোণ ডি সি এর সমান করে কোণ ই এ সি কোণ আঁকি। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এটাই আমাকে আঁকতে বলা হয়েছে। আচ্ছা, এটা আমরা নিজেদের মতো করে আঁকবো এবং নিজেদের মতো করে লিখবো। তা আমরা যদি দেখি, এখানে দেখো আমরা এটা অঙ্কন করার পরে এই যে বিবরণটা, এই বিবরণটা তুমি একদম তোমার নিজের মতো করে লিখতে পারবা। আশা করি তোমরা এই অঙ্কনটা দেখে নিয়েছো। এখন আমরা একটু পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন বলতে এই যে দেখো, বৃত্তের একটা ব্যাসার্ধ দেওয়া আছে। আমাদের বৃত্তের যে পরিসীমা ছিল কত দেওয়া আছে কি তোমার হচ্ছে বারো সেন্টিমিটার, আর কোণ ওয়াই সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন এস বাই ফোর সমান ব্যাসার্ধ নিয়ে এস কত ছিল বারো, তাহলে এস বাই ফোর মানে হচ্ছে তিন, তিন সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত দরকার। তো আমরা এখানে যদি একটু দেখি যে তিন সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আমরা অঙ্ক নিয়েছি এখানে। তো এই যে তিন সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত নিলাম, তো এই বৃত্তে এমন দুটো স্পর্শক আমরা আঁকবো যাদের অন্তর্ভুক্ত কোণ হবে ষাট ডিগ্রি। কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি। ওকে, তো এখানে দেখো আমরা জানি যখন স্পর্শক আঁকা হয় তখন স্পর্শক হয় নব্বই ডিগ্রি করে, কি হয়? তাহলে মনে করো এখানে যদি স্পর্শক এখানে নব্বই, একটু খেয়াল করো এই বি বিন্দুতে কোণ হবে নব্বই আর এই বিন্দুতে কোণ হবে নব্বই, নব্বই নব্বই একশো আশি, তাহলে একটা চতুর্ভুজের টোটাল কোণ তিনশো ষাট। তাহলে তিনশো ষাট একশো আশি থেকে তিনশো ষাট বাদ দাও, এই তিনশো ষাট থেকে যদি তুমি একশো আশি বাদ দাও তাহলে পাবা হচ্ছে আর একশো আশি। এই যে আর একশো আশি হচ্ছে ও কোণ আর সি কোণ মিলায়, তার মধ্যে একটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে একশো আশি থেকে তুমি সিক্সটিকে মাইনাস করো তাহলে থাকে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার মানে কেন্দ্রে তোমার একশো বিশ ডিগ্রি কোণ নিতে হবে, কেন্দ্রে কি করতে হবে? একশো বিশ ডিগ্রি কোণ নিতে হবে। তাহলে আমরা মনে করি যে মনে করি ও বৃত্তের কেন্দ্র, এখানে কোণ এ ও বি সমান একশো বিশ ডিগ্রি আঁকলাম। এই যে কোন নিয়মে কোণ আঁকো, এক্স এক এই ষাট ষাট একশো বিশ, একবার কাটলে ষাট হয়, একশো বিশ ডিগ্রি কোণ আঁকলাম। এরপরে এই বিন্দুতে একটা লম্ব আঁকবো, এই যে আঁকছি, তাহলে এটা নব্বই ডিগ্রি। আর বি বিন্দুতে একটা লম্ব আঁকি, সেটা নব্বই ডিগ্রি। এই এ বিন্দুতে আর বি বিন্দুতে দুইটি স্পর্শক হচ্ছে এসি আর বিসি, যাদের মধ্যবর্তী কোণ হিসাব করে দেখো এটা সিক্সটি ডিগ্রি হয়। তাহলে এই এ বি আর এসি এর মধ্যবর্তী কোণ কোণ এ সি বি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ওকে, তো এটা অঙ্কনের যে এখানে আমরা আঁকাই ছিল আগে থেকে, আমি তোমাদের একটু যে অঙ্কন করে দেখাই ব্যাপারটা তোমাদের কাছে মনে আরো ভালো লাগবে। তো আমরা একটু এঁকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে একটা বৃত্ত, বৃত্তে আমরা কি করব, বৃত্তের একটা কেন্দ্র থাকবে, এটা হলো বৃত্তের কেন্দ্র। তো এখানে একটা কোণ আঁকতে হবে একশো বিশ ডিগ্রি, কারণ কি নব্বই নব্বই একশো আশি, আর একশো আশি থেকে যদি তুমি একশো বিশ বিয়োগ করো তাহলে থাকবে হলো ষাট ডিগ্রি। তাহলে এখানে একশো বিশ ডিগ্রি কোণটা আমরা এঁকে ফেললাম। তো আমরা এখানে মনে করো এ ও বি একটা কোণ আঁকলাম একশো বিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। তোমরা কোণের নিয়মে কোণ আঁকবা, তা দুইবার কাটলে একশো বিশ হয়, এটা একশো বিশ ডিগ্রি। ওকে, এখন এইখানে আমরা একটা কাজ করব, নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এই যে নব্বই ডিগ্রি কোণ এভাবে এঁকে দিলাম, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। ঠিক একই প্রসেসে আমরা এইখানেও একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো, এই যে এই কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এখানে নব্বই ডিগ্রি হলো, এখানে নব্বই ডিগ্রি হলো, তাহলে এখানে বলো তো নব্বই নব্বই একশো আশি, আর এখানে হচ্ছে একশো বিশ, তাহলে আর কত ডিগ্রি লাগবে? এখানে টোটাল তিনশো ডিগ্রি হলো, তাহলে এটা এখন ষাট ডিগ্রি হয়ে গেল। তাহলে এই কোণটা কত ডিগ্রি বলো তো? ষাট ডিগ্রি। এখন নাম দিব কি এখানে পি, তাহলে বি পি এ, এই যে কোণ বি পি এ অথবা এ পি বি, অথবা তুমি এখানে যেভাবে যা নাম দাও, মোদ্দা কথা হচ্ছে এই কোণটার মান ষাট ডিগ্রি হতে হবে। এটা ওয়াই কোণের সমান মানে ষাট ডিগ্রি কোণের সমান। তাহলে প্রথমে একটা বৃত্তের পরিধির উপর যে কোনো একটা বিন্দু নিয়ে তুমি একশো বিশ ডিগ্রি আঁকো, তারপর এই বিন্দু আর এই বিন্দুতে নব্বই নব্বই করে আঁকো, যেখানে মিলবে সেখানে অটোমেটিক্যালি ষাট ডিগ্রি কোণ তৈরি হয়ে যাবে। তাহলে এটাই তোমাকে প্রশ্ন করতে বলা হয়েছিল, যেটা আমরা করে দেখাইলাম।
বর্ণনাটা তুমি তোমার মতো করে লিখতে পারবা, কোনো সমস্যা নাই। তো আমাদের যে কোণ এসিবি, সি বিন্দু লেখা হয়েছে এখানে, ওরা কোনো কিছু বলে দেয়নি প্রশ্নে যে কি নিবা তুমি। তো অন্তর্ভুক্ত কোণ হবে ওয়াই এর সমান, তার মানে ওই এ বি সি তুমি তোমার সুবিধা মতো লিখতে পারবা, কোনো প্রবলেম নেই। যেমন আমি এখানে পি লিখেছি, সি লেখো, যা ইচ্ছা তা লেখো, হয়ে যাবে। আশা করি তোমরা এই যদি পরীক্ষায় এই সম্পাদ্যটি আশা করতে পারবে। এই ক্লাসটিও নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।